বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হয়েছে এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষায় ইংরেজি প্রথম পত্রের জন্য কিছু সাজেশন, যদিও সাজেশনটি অনলাইন থেকে সংগ্রহ করা হয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে ছাত্রছাত্রীদের পরীক্ষার সম্মুখে বা পরীক্ষার সামনে কি পড়বে বা কোন জিনিসগুলো পড়া উচিত সে বিষয়ের চিন্তাভাবনার জন্য একটি সাজেশন ফলো করলে মোটামুটি একটি ধারণা হয়ে যায়। যেহেতু আগামী 15 তারিখে পরীক্ষা হবে, সেহেতু দীর্ঘ ছুটির মধ্যে অনেক সময় দেখা যায় সময় নষ্ট হতে পারে, সেই চিন্তা করে আমি সাজেশনটি আগেই দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে এক নম্বরে সিন প্যাসেজ, সিন প্যাসেজের মধ্যে যে অংশটি থাকবে বা সিন প্যাসেজের মধ্যে মোটামুটি এখানে যেটা দেওয়া হচ্ছে, প্রথমে এক নম্বরে প্রায় সিন প্যাসেজের জন্য আমি 20টা প্যাসেজ দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এক নম্বরে রয়েছে মে ডে বা international workers, to be a good citizen you have, 3 নম্বরে রয়েছে রেসপন্সিবিলিটিস is duty, 4 নম্বরে পহেলা বৈশাখ, 5 নম্বরে রয়েছে 21শে ফেব্রুয়ারি, 6 নম্বরে শ্রীলঙ্কা ইকোনমি হ্যাজ, 7 নম্বরে মাদার তেরেসা ওয়াজ মুভড, 8 নম্বরে 26শে মার্চ আর ইন্ডিপেন্ডেন্স ডে, তারপরে 9 নম্বরে রয়েছে 21শে ফেব্রুয়ারি is memorable day, আর 10 নম্বরে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত, 11 নম্বরে রয়েছে human can neither change Steven Powell Jobs most popularly, তারপরে রয়েছে 13 নম্বরে রয়েছে হেরিটেজ is what, তারপরে 14 নম্বরে রয়েছে পার্থপ্রীতি মজুমদার, তারপরে 15 নম্বর জহির রায়হান, 16 নম্বর রয়েছে let's imagine a citizen ordinary day, 17 নম্বর রয়েছে পাহাড়পুর, 18 নম্বর রয়েছে countries of world rely on, 19 নম্বরে রয়েছে the advantage of internet, 20 নম্বরে রয়েছে Eid is the main religious festival. তো এই ছিল মোট 20টি। তো ছাত্রছাত্রীরা যারা টেস্ট পেপার রয়েছে, টেস্ট পেপার থেকে এই প্যাসেজগুলোর, সিন প্যাসেজগুলোর অনেকগুলো প্রশ্ন যেখানে দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো পড়ে নিতে পারো। আর অনেক সময় দেখা যায় প্যাসেজ কমন পড়লেই হয় না, প্যাসেজের প্রশ্নগুলোও কিন্তু কমন পড়তে হয়। সেই ক্ষেত্রে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই বা পড়ার কোনো বিকল্প নেই। যতই শর্ট সাজেশন খোঁজো আর যতই বিভিন্ন ধরনের সাজেশন বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করার চেষ্টা করো, মূল কথা হচ্ছে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। এ পর্যায়ে আনসিন প্যাসেজের মোট সাজেশন থাকবে 19টি। এক নম্বরে রয়েছে নোবেল প্রাইজ ইন ফিজিক্স, তারপরে স্যার জগদীশচন্দ্র বসু, তারপরে আরেকটা রয়েছে এটা ফ্রেঞ্চ সম্পর্কিত একটা রয়েছে, তারপরে মুন্সি আব্দুর রব সম্পর্কে রয়েছে। 5 নম্বরে রয়েছে, 5 নম্বরে একটি যেটা গুরুত্বপূর্ণ 1937 সালের ঘটনাকে কেন্দ্র করে। তারপরে 6 নম্বরে রয়েছে লিটারেচার রাইড। তারপরে হচ্ছে 7 নম্বরে আব্রাহাম লিঙ্কন সম্পর্কে একটি বর্ণনা, যেটা 1865 সালের। 8 নম্বরে রয়েছে উইলিয়াম ব্লেক এ পোয়েট, তো এইটা সম্পর্কে মোটামুটি একটু গুরুত্বপূর্ণ একটি আনসিনের জন্য। তারপরে 9 নম্বরে রয়েছে আলবার্ট আইনস্টাইন। 10 নম্বরে নেলসন ম্যান্ডেলা, অনেক গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য। তারপরে 11 নম্বরে রয়েছে আব্রাহাম লিঙ্কন, 12 নম্বরে রয়েছে নোবেল প্রাইজ ওয়াজ, 13 নম্বরে রয়েছে হুমায়ুন আহমেদ, 14 নম্বরে মাদার তেরেসা, তারপরে 15 নম্বরে রয়েছে একটি, 16 জহির রায়হান, 17, 18 এবং 19। এই মোট 19টি সিন প্যাসেজ রয়েছে 20টি আর আনসিন রয়েছে 19টি। এই প্যাসেজগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি এর আগেও বললাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই প্যাসেজগুলো মোটামুটি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন পড়ার চেষ্টা করতে হবে। অনেক সময় দেখা যাবে যে প্যাসেজ কমন আসছে কিন্তু প্রশ্নগুলো কমন আসে না, বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে পড়তে হবে, বিভিন্ন টেস্ট পেপার বই থেকে পড়তে হবে, আর বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন বা মডেল টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেক বেশি প্র্যাকটিস করলে দেখা যাবে এই প্রশ্নগুলো কমন চলে এসেছে। এবারে আসবে ইমেল রাইটিং এর সাজেশন। ইমেল রাইটিং এর সাজেশন এখানে দেওয়া হচ্ছে। ইমেল রাইটিং এর সাজেশন যাই পড়ি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইমেল লেখা, কমন না পড়লেও যেন আমরা লিখতে পারি, সেই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় যে আমরা সাজেশন মূলত একটা গাইডলাইন হিসেবে ফলো করা উচিত আমাদের, কিন্তু সাজেশনে আমরা অনেক সময় মনে করি যে যদি কমন না আসে সেই ক্ষেত্রে হয়তো বা আমি লিখতে পারবো না, অথচ ছাত্রছাত্রীদের উচিত কমন না পড়লেও যেন একটা প্যাটার্নে লেখা। তবে কমন পড়লে মার্কসটা ভালো আসে, এটা সবচেয়ে ভালো, সেজন্যই কিছু সাজেশন দিয়ে দেওয়া যেটা কমনের জন্য পড়তে পারো। তো এখানে রয়েছে একটি email, send an email to your friend telling him about Sundarban and inviting him to join you. Sundarban সম্পর্কে এবং তাকে আমন্ত্রণ জানিয়ে একটি ইমেইল লেখা। তারপরে আরেকটি রয়েছে, 2 নম্বরে রয়েছে, 2 নম্বরে রয়েছে your name is Raju Mina, the annual prize giving ceremony in your school held, মানে বার্ষিক পরীক্ষার প্রাইজ বিতরণী, বার্ষিক পরীক্ষার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ বিতরণী সম্পর্কে বর্ণনা জানিয়ে একটি লেখা। তারপরে 3 নম্বরে রয়েছে বার্থডে পার্টি সম্পর্কে। 4 নম্বরে রয়েছে বাবার মৃত্যুতে একটা কাউন্সিলিং সম্পর্কে ইমেইল লেখা। 5 নম্বরে রয়েছে একটি ম্যারেজ সেরিমনি, বোনের ম্যারেজ সেরিমনি সম্পর্কে। 6 নম্বরে রয়েছে 6, 7, তারপরে 8, মোট 8টি ইমেল দেওয়া রয়েছে। 8টি ইমেইল পড়লে দেখা যাবে ইমেইলের একটি ভালো প্রিপারেশন হয়ে যায় এবং ভালো প্রস্তুতির জন্য মোটামুটি লেখার একটি পদ্ধতি শিখতে হবে। ডায়লগ রাইটিং এর সাজেশন, ডায়লগ রাইটিংয়ের জন্য এখানে মোট 8টি 9টি ডায়লগ দেওয়া হচ্ছে। তবে এই রাইটিং পার্টের কমন আসলে ভালো, না আসলেও যেন লেখা যায় সেইভাবে পড়াশোনা করার চেষ্টা করতে হবে। আমি এখানে ডায়লগের মোট 9টি সাজেশন দিয়ে দিচ্ছি। Write a dialogue between you and your friend about your aim in life, যেটা অনেক আগে থেকেই সবাই পড়াশোনা করেছে হয়তো। 2 নম্বরে write a dialogue between you and your friend about the importance of education in the development of a nation. 3 নম্বরের যেই ডায়লগটি রয়েছে, write a dialogue between you and your friend on the merit and demerits of using mobile phone, খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য। Write a dialogue between you and your friend Farhan on how to eradicate the illiteracy problem from Bangladesh. 5 নম্বরে রয়েছে write a dialogue between you and your friend about the importance oblique necessity of tree plantation. 6 নম্বরে রয়েছে write a dialogue between you and the librarian of your school library regarding borrowing a book. তারপরে 7 নম্বরে রয়েছে write a dialogue between you and your friend about the advantage and disadvantage of village life and city life. এই ভিলেজ লাইফ এবং সিটি লাইফের প্যারাগ্রাফও রয়েছে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। 8 নম্বরে রয়েছে write a dialogue between you and your friend Mina Raju about importance of reading newspaper. 9 নম্বরে রয়েছে write a dialogue about you and your friend about bad effect of smoking. Paragraph রয়েছে, প্যারাগ্রাফ এখানে মোট 8টি প্যারাগ্রাফ দেওয়া হচ্ছে। Traffic jam, street accident, tree plantation, your school library, climate change, environmental pollution, a school magazine, load shedding. তো এইগুলো বরাবরই ইম্পর্টেন্ট থাকে, তবে অনেক সময় দেখা যায় প্যারাগ্রাফ সমসাময়িক কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে দিয়েছে, সেই ক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারলে সবচাইতে ভালো হয় রাইটিং পার্টের জন্য। গ্রাফ অ্যান্ড চার্টের ডেসক্রাইবিং এখানে মোট 6টি দেওয়া রয়েছে। আর বিভিন্ন বোর্ডের বা বিভিন্ন স্কুল, বড় বড় স্কুলের একটু প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যায়। এখানে <clears throat> 1 number দেওয়া রয়েছে number of mobile phone user of Bangladesh, 2 নম্বরে রয়েছে the literacy rate in Bangladesh, 3 নম্বরে রয়েছে population growth rate in Bangladesh, 4 নম্বরে রয়েছে the choice of profession, 5 নম্বরে রয়েছে the number of people living below the poverty line, 6 নম্বরে রয়েছে different people spending time on various activities. Completing story, এখানে কমপ্লিটিং স্টোরি মোট 9টি সাজেশন দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও আমি গত বছরের অর্থাৎ 2024 সালে যেই প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্ন দেখা হয়েছে সেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ বোর্ডের প্রশ্নগুলোই বা বেশিরভাগ বোর্ডের যেই কমপ্লিটিং স্টোরিগুলো এসেছে সেগুলো বানিয়ে লেখার মতো বা হুবহু অনেক সময় কমন আসেনি। সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য পরামর্শ হচ্ছে কমপ্লিটিং স্টোরি এইগুলো তো বরাবর ইম্পর্টেন্ট, মোটামুটি সব সময়ের জন্য ইম্পর্টেন্ট। তো কিছু রিসেন্টলি যেই সমস্ত স্কুল বড় বড় স্কুল রয়েছে বা স্কুলের কিছু প্রশ্ন সলিউশন করা, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন স্কুলের প্রশ্নে যেই ধরনের বানিয়ে লেখা বা রিসেন্টলি ঘটনাকে কেন্দ্র করে কমপ্লিটিং স্টোরি দেওয়া রয়েছে সেই কমপ্লিটিং স্টোরিগুলো অনেক সময় এসে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে সাজেশন থাকবে বা পরামর্শ থাকবে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো সলিউশন করা। এখানে কমপ্লিটিং স্টোরি রয়েছে একটি বায়েজিদ বোস্তামির রয়েছে failure is the pillar of success, a great farmer. তারপরে 4 নম্বরে রয়েছে where there is will there is way, 5 নম্বরে রয়েছে a dog and piece of meat, তারপরে রয়েছে 6 নম্বরে এ লায়ার শেফার্ড, তারপরে হচ্ছে 7 নম্বরে রয়েছে the proud of over ambitious crow, তারপরে রয়েছে 8 নম্বরে টু র্যাটস the monkey, তারপরে 9 নম্বরে রয়েছে ট্রুথফুলনেস অফ আব্দুল কাদের জিলানি। এগুলো মোটামুটি সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় কমপ্লিটিং স্টোরিটা চেঞ্জ করে দিয়েছে বা সমসাময়িক ঘটনাকে কেন্দ্র করে একটি বানিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে পরামর্শ থাকবে এই কমপ্লিটিং স্টোরিটা নিজের মতো করে লেখার জন্য বা কমপ্লিটিং স্টোরি সম্পর্কে ভালো তথ্য জেনে বা যেইটুকু তথ্য দেওয়া আছে সেইটুকুর মতো করে নিজের মতো করে শেষ করা। আমি একটি ঘটনা বলতে পারি, যেমন একটি কমপ্লিটিং স্টোরি মূলত এরকম হতে পারে যে প্রথমে দেওয়া থাকলো যে একজন ব্যক্তি রাস্তা চলাচল করছে, রাস্তা চলাচল করার সময় রাস্তা এক পাশ থেকে আরেক পাশে পার হওয়ার সময় একটি গাড়ির ধাক্কা লেগেছে, তারপরে ডট ডট দিয়ে থাকলো। এখন প্রশ্ন হচ্ছে এরপরে কি হতে পারে, বা কি কেউ যদি মনে করে যে এরপরে সমাধানটা লাস্ট ফিনিশিংয়ের লোকটি সেখানেই মারা গেছে, শর্ট হয়ে যাবে। আবার মনে করা যাচ্ছে যে কেউ যদি লিখে এভাবে যে লোকটি সেখানে অ্যাক্সিডেন্ট করার পরে মানুষজন ধরে স্থানীয় কোনো হাসপাতালে নিয়ে গেছে, সেখান থেকে পরে চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছে, আবার হাসপাতালে গিয়েও মারা যেতে পারে। বিভিন্নভাবে কমপ্লিটিং স্টোরি শেষ করতে পারেন বা বিভিন্নভাবে শেষ হতে পারে ফিনিশিংটা। কিন্তু কিছু কিছু ঘটনা, যেমন এই যে সাজেশনে যে ঘটনাগুলো দেওয়া রয়েছে, এই ঘটনাগুলো মূলত চেঞ্জ তেমন আসে না এবং এই ঘটনাগুলোর ফিনিশিংটা একই রকম হয়, সেই ক্ষেত্রে পরিবর্তন করা কোনো সুযোগ নেই। কিন্তু যে সমস্ত ঘটনা বা যে সমস্ত স্টোরিগুলো সমসাময়িক বা কোনো একটি নির্দিষ্ট কোনো একটি বিষয়কে কেন্দ্র করে হয়, সেগুলো নিজের মতো করে লেখার সুযোগ থাকে। তো আশা করব ছাত্রছাত্রীরা বুঝতে পারবে এবং ছাত্রছাত্রীরা সহজেই এই বিষয়টি উপলব্ধি করবে। যারা একদমই খারাপ স্টুডেন্ট, যারা পাশের জন্য পড়াশোনা করছে, তাদের জন্য বলবো একটি জেনারেল রুলস শিখে নেওয়া। আর যারা ভালো রেজাল্টের জন্য তাদের পড়াও পড়ো পড়ো, পড়ার কোনো বিকল্প নেই, যথেষ্ট পরিমাণে পড়তে হবে এবং অতি বেশি পরিমাণ পড়ার ফলেই দেখা যাবে যে প্রশ্ন অনেক সময় কমন চলে এসেছে। এবং ইংরেজি প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রেই কমন আসে যারা সময়ের কাজ সময় করে এবং পড়াশোনা ভালো মতো করে। আর দেখা যাচ্ছে যে বিভিন্ন টেস্ট পেপার বা বিভিন্ন সাজেশন ফলো করলে সাজেশন পরীক্ষাটা অনেক ভালো হয়ে যায়। আর ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আর আশা করব এই সময়টা কাজে লাগাবেন এবং এই নির্দিষ্ট সময়ের প্রিপারেশনের পরীক্ষার হলে যেন এরকম মনে না হয় যে আমি যদি আরেকটু পড়তাম বা আমি যদি এই গল্পটা ভালো করে পড়তাম তাহলে আমার পরীক্ষাটা আরও ভালো হতো। তো সেই ক্ষেত্রে আমি পরামর্শ থাকবে পরীক্ষার জন্য বা ইংরেজি পরীক্ষার জন্য বানানের প্রতি বিশেষ যত্নশীল হন এবং ইংরেজি পরীক্ষা যেন ভালো হয় সেই জন্য আগে থেকে প্রিপারেশন নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।